নমস্কার বন্ধুরা, যদি এই মুহূর্তে আপনার কাছে এই বার্তাটি পৌঁছায়, আপনি যদি এই বার্তাটি শুনতে পান, তাহলে এর অর্থ হলো মহাবিশ্ব নিজেই আপনাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছেন। আপনি অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে বলতে চায় যে আপনার চোখের সামনে আবার ধুলো ছুঁড়ে ফেলার চেষ্টা করা হচ্ছে। সে আপনার সাথে সুখ ভাগাভাগি করে না, আপনার সাথে দুঃখ ভাগাভাগি করে। আপনি বারবার তার আলোচনায় জড়িয়ে পড়েন। এখন আপনাকে তার ছলনা থেকে দূরে থাকতে হবে। সে আপনার প্রতিবেশী, তাকে আপনার সাথে উঠতে বসতে হবে। সে আপনার সাথে ক্রমাগত যোগাযোগ রাখে, তবুও আপনার সুখ নিয়ে তার সমস্যা আছে। সে সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করে যে আপনি যেন কখনো সুখ না পান। এই জন্যই আপনাকে মহাবিশ্ব সাবধান করতে থাকেন। আপনি একজন ঐশ্বরিক আত্মা, আপনি ঐশ্বরিক কর্ম করেছেন, এই জন্যই আপনি তার পূর্ণ লাভ করছেন। আপনার ভবিষ্যৎ খুব ভালো হতে চলেছে। আপনি তাও পাবেন যা আপনি ভাবেননি। আপনার সৌভাগ্য জাগ্রত হতে চলেছে। আপনি কেবল সুখ পাবেন। আপনি অবশ্যই আপনার কৃতকর্মের সুখফল ভোগ করতে পারবেন। আপনি যে স্বপ্ন দেখেছিলেন তা এখন সত্যি হতে চলেছে। আপনার ইচ্ছা পূরণ হতে চলেছে। আপনার এই বার্তা এখনই এই মহাবিশ্বর কাছে পৌঁছাবে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এই বার্তা দিচ্ছে। আপনি আপনার পূর্বপুরুষদের মধ্যে একজনের আশীর্বাদ পেতে চলেছেন। সেই পূর্বপুরুষ এই পৃথিবীতে আসছেন। গত তিন দিন ধরে তিনি আপনাকে তার সংকেত পাঠানোর চেষ্টা করছেন। তার সংকেতগুলো বুঝে তার কিছু বলার বাকি ছিল, কিছু জিনিস অপূর্ণ ছিল। তিনি আপনাকে কিছু দিতে চান। আপনার সমস্যার সমাধান হবে। আপনি জীবনে যে সুখ পাবেন তা সর্বশক্তিমান ঈশ্বরের সাথে যুক্ত করা হবে। ঈশ্বর আপনার এই জিনিসটি অত্যন্ত পছন্দ করেন। আপনার স্বপ্নগুলো সত্যি হতে চলেছে। কেউ আপনাকে প্রতারণা করবে না, কোনো প্রতারণা হবে না। এখন আপনার সাথে খারাপ কিছু ঘটবে না। আপনি আকৃষ্ট হচ্ছেন মহাবিশ্বর কাছে। মহাবিশ্ব আপনাকে এই বার্তা শোনার জন্য বেছে নিয়েছেন। আপনি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে আপনি যা স্বপ্ন দেখেছেন সেই স্বপ্ন সকল পূর্ণ হতে চলেছে। জীবনে একটি দুর্দান্ত আপনার মোড় আসতে চলেছে। কিছু মহিলা আপনার এত সমালোচনা করছে, তারা আপনার সম্পর্কে ভুল কথা ছড়াচ্ছে যাতে আপনি ক্ষতিগ্রস্ত হন। আপনার স্বপ্ন হয়তো এখন পূরণ হবে না, কিন্তু এখন আপনার উপর বৃষ্টি পড়ছে সর্বশক্তিমান ঈশ্বরের কৃপায়। আপনি অন্যদের কল্যাণের কথা ভাবছেন, তাই এখন আপনার জীবনে নতুন শক্তি যোগ হবে। আপনার কোনো ক্ষতি কেউ করতে পারবে না।
আপনি আপনার জীবনে চরম পরিবর্তন দেখতে পাবেন। আপনি একটি নতুন এবং সাফল্যের অধ্যায় প্রবেশ করতে চলেছেন। আপনার উদ্বেগ থেকে আপনি মুক্ত হতে চলেছেন।
আপনার
আপনার জীবনের চ্যালেঞ্জগুলি এখন শেষ হতে চলেছে। আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেতে চলেছেন। আমার প্রিয়, দেখুন, এখন অনেক কিছু ঘটতে চলেছে। আপনার সৌভাগ্য জাগ্রত হচ্ছে যা আপনি ভাবেননি, এক যা আপনি কল্পনাও করতে পারেননি। আপনি আপনার কল্পনার থেকে বড় সুখ পেতে চলেছেন। জীবনে নতুন সুখ অনুভব করতে চলেছেন। আপনার শত্রুরা নিজেরাই নতজানু হবে। আপনার সমালোচনা করা এখন তারা তার থেকে পালিয়ে যাবে। আপনি অনেক দূরে চলে যাবেন। আপনার জীবনে দুঃখ শেষ হতে চলেছে। এটি আবার আপনার জীবনের একটি নতুন পদক্ষেপ। আপনাকে সতর্ক থাকতে হবে। যা আপনি ভাবেননি এটি আপনাকে বারবার প্রতারণা করছে। সুখ আপনাকে দ্রুত চালিত করছে। আপনি আপনার জীবনে সঠিক পথে পরিচালনা করছেন। তাই আপনি এখন আপনার সাফল্যের দিকে এগিয়ে চলেছেন। আপনি ভয় পাবেন না। আপনি অনেক কিছু পেতে চাচ্ছেন। আগামী ছ ঘন্টার মধ্যে আপনি একটি সুসংবাদ শুনতে পাবেন যা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। হে আমার প্রিয় সন্তান, সুখের বৃষ্টি হবে আপনার জীবনে। আপনার উপর আশ্চর্যজনকভাবে অলৌকিক ঘটনা ঘটবে। আপনি এই বার্তাটি পুরোপুরি শুনতে পারবেন না। একের পর এক খুব ভালো খবর আপনার কাছে পৌঁছাতে চলেছে। মাত্র তিন দিনের মধ্যে আপনার জীবন আরও ভালো হতে চলেছে। আপনার ভাগ্য জাগ্রত হতে চলেছে। সূর্যোদয়ের সাথে সাথে চারিপাশের অন্ধকার যেমন শেষ হয়ে যায়, ঠিক তেমনই আপনার জীবনের সমস্ত দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে। আপনার জীবনের সমস্ত চ্যালেঞ্জ, সমস্ত বাধা সুখে পরিণত হবে। এখন আপনি দেখতে পাবেন আপনার জীবনের সেই সুখ যা আপনি কল্পনাও করেননি। চ্যালেঞ্জ শেষ হচ্ছে, এগিয়ে যাওয়ার ঢেউ জেগে উঠবে। আপনার জন্য অনেক কিছু আছে যা আপনি এখন পর্যন্ত কল্পনাও করেননি। আপনি হঠাৎ একজন অপরিচিত ব্যক্তির সাথে দেখা করবেন। একটি ঐশ্বরিক শক্তি আপনার সাথে আসবে। আপনি যা কিছু লক্ষণ দেখতে পাচ্ছেন তা আপনার ভাগ্য পরিবর্তনের সংকেত। হে আমার প্রিয় সন্তান, আপনার দুশ্চিন্তা শেষ হয়ে যাবে, সমস্যাগুলো শেষ হয়ে যাবে, আপনার জীবন প্রসারিত হবে। এখন আপনার উপর সুখের বৃষ্টি বর্ষিত হবে। আপনি সেই মুহূর্তটি দেখতে চলেছেন যখন কেউ আপনাকে সাহায্য করেনি, আপনার পথের জীবনের মাত্রার মান এতটুকু পরিবর্তন করেনি। হে আমার প্রিয় সন্তান, আপনি সব কিছু উন্নত করছেন। এখন সর্বশক্তিমান ঈশ্বর আপনার জীবন উন্নতি করছে। আপনি অন্যদের কথা ভেবেছেন এতদিন, আজ আপনার জন্য কিছু সফল পরিকল্পনা তৈরি হচ্ছে। আপনার জীবনে দুইজন মহিলা আছেন যারা আপনাকে ক্রমাগত বিরক্ত করছে, বাধা সৃষ্টি করছেন।
আপনার জীবন এলোমেলো হয়ে যাচ্ছে, আপনার সৌভাগ্য বৃদ্ধি পাচ্ছে, আপনি সুখ পেতে চলেছেন, আপনার শান্তির প্রয়োজন অনুভব করছেন। হে আমার প্রিয়, এখন আপনার ধৈর্য প্রয়োজন, আপনার ধৈর্য বৃদ্ধি পাচ্ছে, আপনি আপনার গন্তব্যের খুব কাছে পৌঁছে গেছেন, আপনি অনেক দূরে পৌঁছে যাবেন, আপনি অনেক দূরে যাবেন। হে আমার প্রিয়, আপনার সমস্ত বাধা এখন শেষ হয়ে যাচ্ছে, জীবনের সমস্যা থেকে আপনি মুক্ত হচ্ছেন।
আপনার
সঠিক কাজের সঠিক ফল আপনি পেতে চলেছেন। আপনার কাজের আলোচনা দূর দূরান্ত পর্যন্ত পৌঁছে যাবে। আপনি একটি দুর্দান্ত সাফল্য পেতে চলেছেন, আপনি সফল হতে চলেছেন। অভ্যাস অনুসারে আপনার সৌভাগ্যে ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আপনি যে অভাব এতদিন সবসময় দূর করতে চেয়েছিলেন, আপনার জীবনের একাকিত্ব, শূন্যতা এখন হঠাৎ করেই দূর হতে চলেছে। আপনার জীবন পূর্ণ হতে চলেছে, আপনি সফল হতে চলেছেন, আপনি অর্থবহ হতে চলেছেন। আপনার জীবনে খুব সুন্দরভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা আপনি করেছেন। আপনার ক্রমাগত প্রচেষ্টা এখন সফল হবে ঈশ্বরের কৃপায়। আপনি যা অর্জন করতে চেয়েছিলেন আপনি সেই সুখ অর্জন করতে সক্ষম হবেন। আপনি যা ভাবেননি সেই সুখের অধিকারী আপনি হতে চলেছেন। হঠাৎ করে অনেক কিছু পাবেন। আপনি যা ভেবেছিলেন আপনার স্বপ্ন এখন সমস্ত কিছুই সত্যি হতে চলেছে। হঠাৎ করে সুসংবাদ আপনি পাবেন। এখন আপনার জন্য সুখে ভরা একটি নতুন দরজা খুলে যাবে, ভাগ্যের দরজা এমনভাবে আপনার দিকে মুখ ফিরিয়ে নিচ্ছে যে জীবন এখন আপনার পরিকল্পনা মতোই হতে চলেছে।
ভাব
আপনার শত্রুরা আপনার সমালোচনা করা ক্রমাগত আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। জীবন নতুনভাবে আলোকিত হচ্ছে। আপনার পদক্ষেপগুলিকে এখন কেউ থামাতে পারবে না। একটা খুব বড় সাফল্য আপনার হবে, একটা খুব বড় জয় আপনার নামে নথিভুক্ত করা হয়েছে।
হে আমার
প্রিয় সন্তান, আপনি এখন সদা সর্বদা ইতিবাচক থাকুন। আপনি যা হারিয়েছেন মাত্র তিন দিনের মধ্যে আপনার জীবনে এক আশ্চর্যজনক পরিবর্তন আসতে চলেছে। হঠাৎ করে আপনার জীবন দ্রুত এগিয়ে যাবে, যেখানে আপনার স্বপ্ন সব সত্যি হতে চলেছে। আপনি এখন আপনার স্বপ্নের খুব কাছে। আপনি সকলের অত্যন্ত প্রিয় হয়ে উঠবেন। আপনি আপনার গন্তব্যে খুব শীঘ্রই পৌঁছাবেন। আপনার মধ্যে পদোন্নতির অনুভূতি তৈরি হচ্ছে। আপনি অন্যদের অনেক প্রভাবিত করেছেন, যাদের আপনি আগে দেখতেন এবং অনুপ্রেরণা নিতেন, তারা এখন আপনার কাছ থেকে অনুপ্রেরণা নেবে। আপনার কাছে প্রচুর প্রাচুর্য থাকবে। আপনার সমস্ত ইচ্ছা এখন পূরণ হতে চলেছে। হে আমার প্রিয় সন্তান, একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আপনি অন্যদের প্রত্যাশা পূরণ করবেন, কারণ আপনার কাছে সেরা সুখের ভোর আসতে চলেছে। আপনার জীবনে নতুন জিনিস জাগবে, কিছু নতুন মানুষ যোগ দেবে, নতুন বন্ধু যোগ দেবে এবং কিছুই আর আপনার জন্য অসম্ভব থাকবে না। আপনার সকল মনস্কামনা ঈশ্বরের কৃপায় পূর্ণ হতে চলেছে। ধন্যবাদ মহাবিশ্ব।